Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে শুক্রবার, আজকে আমার কম্পিউটার আছে। এখন বাজে সাড়ে দশটা। আমি অনেকক্ষণই উঠেছি, আমার কিছু কাজ ছিল, ওই জন্য আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন এখানে আমাদের কালকে রাতে ঠাকুর তুলেছে, ওগুলো সাইডগুলো কাটতে হবে, ওগুলো এখন আমি কাটবো। তো চলো তোমাদের দেখা। এই যে জগন্নাথ ঠাকুর তুলেছে, সাইডে যে বাড়তি মাটিগুলো রয়েছে এগুলো কাটতে হয়, কেটে পিছনে একটা ফুটো করে দিতে হয়, এই যে ধরার জন্য একটা, এই সেটাই এখন আমি করব।
আমি সাইডের মাটিগুলো কাটতে বসে পড়েছি। আজকে আমার এই মাটিগুলো কাটতে অনেকই লেট হয়ে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি করে সব মাটিগুলো কাটছিলাম।
এই দেখো আমাদের গাছে কি সুন্দর দুটো ফুল ফুটেছে, এই একটা দারুণ লাগছে। সকালে উঠে আজকে আমি দেখেছি ফুলটা। আর একটা এই যে দুটোই হয়েছে আজকে, অনেক দিন পরে এই গাছটায় ফুল হলো, বেশ ভালো লাগছে দেখতে।
খড় দিয়ে এখন লক্ষ্মী ঠাকুর বাঁধা হচ্ছে। এখন এখানে আমাদের মা দুর্গাকে বাঁধা হয়ে গেছে খড় দিয়ে। এখন খালি দশটা হাত সেট করলেই হয়ে যায়। এই যে গরুটা দাঁড়িয়ে রয়েছে ওখানে। এই দুর্গা ঠাকুরটা বাইরে বের করা হচ্ছে, কারণ আমাদের জায়গাটা খুবই ছোট, ওই জন্য বাইরে বের করে ওখানে কাজ করার জন্য জায়গা করা হচ্ছে, বাইরে বের করে দেওয়া হলো তাই দুর্গা ঠাকুরকে। এখানে আমাদের লক্ষ্মী ঠাকুর বাঁধা হয়ে গেছে। কাকু খড় নিয়ে এলো, এখানে আরও ঠাকুর বাঁধতে হবে, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, এই ঠাকুরও বাঁধতে হবে। এখানে মাটি করছে, যেহেতু এরপরেই মাটি পোছা হবে, তারপরে মাটি দিতে হবে। কাকুরা এখানে কাজ করছে।
এখন আমি কম্পিউটারে বেরিয়ে পড়েছি। আজকে প্রচুর লেট হয়ে গেছে আমার কম্পিউটারে যেতে, কোনো মতে রেডি হয়ে বেরিয়েছি। দেখা যাক টাইমে পৌঁছাতে পারি কি না, যাওয়া যাক। অনেকটাই চলে এসেছি, অনেকটাই না বলতে যায়, প্রায় চলে এসেছি।
পৌঁছে দেখি এখনও যে দাদা দিদিরা শেখায় তারা এখনও আসেনি, তাই আমি বাইরে ওয়েট করছিলাম। তার মধ্যেই চলে এসছে। এই যে এখানে আমি কম্পিউটার অনও করে দিয়েছি।
চলে এসেছি, আমি আরও যাচ্ছি, আর আমি একসাথেই কম্পিউটার করি।
বাইরে খুবই মেঘ ডাকছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এখানে কীর্তন সবে শেষ হয়েছে। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলাতেই কীর্তন হয়, আর আলোটাও জ্বালিয়ে রাখে মন্দিরে, খুবই ভালো লাগে আমার।
এখানে কাকু খড় বাঁধছে, এটা হচ্ছে গণেশের সুর। আর কালকে দশটা হাত সেট করা হবে মা দুর্গার, সেই হাতগুলোই বাঁধা হচ্ছে। কাকু এখানে তাড়াতাড়ি করে খড় দিয়ে বা বেঁধে নিচ্ছে। আগে আমাদের এইগুলো হাত পাগুলো আগে আগে খড় দিয়ে বাঁধা হয়, তারপরে সেট করা হয়। ওইখানে আর একটা কাকু গণেশ ঠাকুর বাঁধছে।
কম্পিউটারে গেছিও তাড়াহুড়ো করে, আবার আসলামও তাড়াহুড়ো করে, কারণ কম্পিউটারে যাওয়ার সময় আমার বেরোতে লেট হয়ে গেছে। এদিকে আসার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি। রাস্তার সময় আসা আসার সময় এত জোরে এক বিদ্যুৎ চমকাল, ভয় পেয়ে গেছি, ওই জন্য তাড়াহুড়ো করে চলে এসেছি। এসে দেখলাম কারিগর কাকুরা কাজ করছে, একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ারও করেছি। এখন আমি চলে এসেছি ঘরে, এখন আমি চেঞ্জ করব, দেখি মা চা করেছে কিনা, একটু চা খাবো, খুব টায়ার্ড লাগছে।
দাদা জগন্নাথ ঠাকুর ভরতে বসেছে, কারণ রথের আর বেশি দেরি নেই, কাকুরা চলে গেছে। এখানে আজকে এটা সাপ বেঁধেছে খড় দিয়ে। ওই ওপরে তোমরা দেখতে পাচ্ছ হাতগুলো বাঁধা রয়েছে, কালকে হাত সেট করা হবে, দশটা হাত বাঁধা রয়েছে। ওই যে গণেশ ঠাকুর কাকু তখন বাজছিল। এখানে চা খাচ্ছি, সন্ধ্যাবেলা মা চা করেছে। আর মা অনেকদিন পরে ফুচকা খাচ্ছি, মা নিয়ে এলো ফুচকাটা, দারুণ হয়েছিল ফুচকাটা খেতে। আজকে সন্ধ্যাবেলা মা রোলও বানিয়েছিল, রোলটা দারুণ টেস্ট হয়েছিল।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।